আজকে আমি রুই মাছের যে রেসিপিটা বানাচ্ছি এটা কাতলা বা অন্য কোনো বড় মাছ দিয়ে খেতে দারুণ লাগে। রুই মাছ কষা করে বা ভুনা করে প্রায় সবার বাড়িতেই রান্না হয়ে থাকে। এটা দিয়ে plain rice, pulao, fried rice সব কিছুই খেতে খুব ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করছি একটা লাইক আর কমেন্ট করার, আর নতুন বন্ধু হয়ে থাকলে এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, আমি অচিরা, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই রেসিপিটার জন্য রুই মাছ নিয়েছি 5 পিস। সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি। এখন মাছটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। আমি কিন্তু মাছ ভাজার সময় সব সময় একটু নুন তেলের মধ্যে দিয়ে দিই, তাহলে মাছগুলো নিচের থেকে কড়াইতে লেগে যায় না। মিডিয়াম ফ্লেমে মাছগুলো বেশ কড়া করেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। একটা বড় পেঁয়াজের হাফ স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। এখন চিনির কয়েকটা দানা দিলাম, তাতে কালারটা দারুণ আসবে। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা ভাজতে থাকবো প্রায় 2 থেকে 3 মিনিট। যখন জলটা শুকিয়ে যাবে আদা রসুন গ্রেট করে দিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা আর 3 থেকে 4 কোয়া রসুন নিয়েছি। নুন দিচ্ছি স্বাদ মতো। সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় টমেটো বেটে নিয়েছি। আবার একটু নেড়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব উপকরণগুলো মিশিয়ে নিয়ে মশলা ভাজতে থাকবো। দরকার মতো সামান্য জল দেব, তাতে মশলাটা খুব ভালো করে সময় নিয়ে কষানো যাবে, নয়তো তাড়াতাড়ি শুকিয়ে গেলে পুড়ে যেতে পারে। টমেটো কেচাপ দিচ্ছি 1 চামচ মতো, এতে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আবার একটু মশলা কষিয়ে নেব। মশলার কালারটা দেখুন কত সুন্দর এসেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
5 মিনিট মতো মাছগুলোকে ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দিচ্ছি। রান্না হয়ে গেছে। আমি বেশি গ্রেভি রাখিনি, একদম গায়ে গায়ে মাখা মাখা করেছি। এটা কিছুক্ষণ রেখে দিলে আর একটু টেনে যাবে। আচ্ছা, নামানোর আগে আমি ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়েছি, সেইটা কোনো কারণে মিসিং হয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রুই মাছ কষা বা রুই মাছের ভুনা। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।